যে সকল নেতা কর্মীরা জীবন বাজি রেখে এত ত্যাগ, এত তিতিক্ষার বিনিময়ে আন্দোলন সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, আহত হয়েছেন, অনেকের মৃত্যুবরণ করেছেন, ওই সমস্ত পরিবারের লোকজনদের বা তাদের আত্মীয় স্বজনদের, এদের সবাইকে মূল্যায়নের সময় এসেছে। আমরা প্রবাসী বিএনপির পক্ষ থেকে, মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে আশা করব যাতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান তাদেরকে সঠিক মূল্যায়ন করেন এবং সঠিক জায়গায় তাদেরকে জায়গা দেন, যাতে করে ভবিষ্যতে আগামী প্রজন্মের কাছে একটি দৃষ্টান্ত হয়ে থাকেন যে ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীরা সবসময়ই দলের কাছে স্থান হয়, তাদেরকে মূল্যায়ন করা হয়, তাদেরকে সম্মান দেওয়া হয়।